আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল 4টা বাজে। দেখুন দরজা খোলার সাথে সাথে হাঁস মুরগিগুলো একদম লাইন ধইরা আমার সামনে চলে আসছে। আর টার্কি মুরগিগুলো বেরিয়ে যাওয়ার মানে দরজা দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখেন আমার মোরগ কোথায় ঘোরাঘুরি করছে। আর বেশ কিছুদিন বৃষ্টির পরে আজকে প্রচুর রোদ উঠেছে। দেখুন বিকালবেলা দেখেন গরমে হাঁস মুরগিগুলো হ্যাঁ হাঁসফাঁস করছে। দেখেন যেমন টার্কি মুরগিগুলো, হাঁসগুলো দেখেন সব হাঁসফাঁস করছে, প্রচুর গরম। এই যে এখন বিকাল 4টা বাজে, দেখেন প্রচুর গরম, প্রচুর গরম। সুজি মামার দিকে ক্যামেরা হ্যাঁ নিতে কষ্ট হচ্ছে, তাও একটু নিয়ে চেষ্টা করি, নিয়ে দেখাচ্ছি। দেখেন কি অবস্থা, এই যে দেখুন, হ্যাঁ পাগলা প্রচুর খেপেছে, প্রচুর গরম। তো বন্ধুরা, সবচেয়ে মজার ব্যাপার হলো আমার বেবি কিন্তু ফুটেছে। আমি যে ডিম বসিয়েছিলাম দেশি মুরগি দিয়ে, আমার সেগুলো বেবি ফুটেছে। ওখানে আসলে ফাইটার, কলম্বান লাইট ব্রাহ্মা, তারপরে কাদারনাথ আর দেশি মুরগির ডিম, সেগুলো ফুটেছে। চলেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা চলুন যাই বেবি দেখতে, চলুন যাই বেবি দেখতে। আপনাদের এখন বেবি দেখাবো। আজকে ফুটেছে মাত্র, ফুটতেছে এখনো। এই যে মোরগ বের হয়ে গেছে, দেখো এই যে আমার মোরগ বের হয়ে গেছে। আমি ভুলবশত এই জানলাটা দরজাটা লাগানো হয় নাই, দেখেন মুরগি বের হয়ে এই যে সব বের হয়ে রয়েছে। মুরগিটা মানে এই দেখুন টাইগার মুরগি সব বের হয়ে গিয়েছে। হ্যালো গাইস, এই দেখুন আমার বেবি, কত সুন্দর বেবি ফুটেছে, দেখতে পাচ্ছেন। বেবি ফুটতেছে মাত্র। আরও বিকল্প বিস্তারিত ভিডিও পরে দিব, তো ওদের বিরক্ত করে লাভ নেই। তো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে দেখেন আমার বেবিগুলো ফুটছে, এই যে দেখুন এই যে ফুটছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর বেবি ফুটছে। আরও দুইটা ফুটতেছে। তো চলুন বন্ধুরা বেরিয়ে যাই। তো বন্ধুরা ওই একটা মুরগি মারা গেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, সে ভিডিওটা করার মধ্যেই একটা মুরগি মারা গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন তিনটা, এখানে আরেকটা ছিল মারা গেল। হ্যাঁ, তো চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাই। আজকের কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে কবুতরগুলো, প্রচুর কবুতর ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো, দেখেন এই যে মুরগিটা অসুস্থ হয়ে মারা গেল, এটা দেখে সবাই ভয় পাইছে। আপনার দেখেন এই যে সবাই ভয় পাইছে। দেখেন এই মুরগিটা মারা গেছে, এই যে পড়ে আছে। হ্যাঁ, টাইগার মুরগিটা মারা গেছে, সবাই ভয় পেয়েছে। দেখেন এই যে ভয়ে কী অবস্থা দেখেন। হ্যাঁ, ওখানে কিসের শব্দ মনে হচ্ছে, মোরগে মোরগে ঝগড়া করছে। চলুন তো দেখি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এর নাম, এই জন্য এটাকে আটকে রাখে, এই যে এই জন্য এটাকে আটকে রাখা হয়। এই যে দেখেন এটা বেরিয়ে সবার সাথে ঝগড়া করে, যে বের হয়ে সবার সাথে ঝগড়া করে, দেখছেন এই যে এই অবস্থা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ভালো মুরগিটা সম্ভবত স্ট্রোক করেছে, প্রচুর গরম, এই গরমের কারণে স্ট্রোক করে মারা গিয়েছে। এবার আমি মানে শতভাগ শিওর না, তবে পোস্টমর্টম করলে আসলে পাওয়া যাবে। প্রচুর গরম, হ্যাঁ ভিডিও করছি যে আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছি, এত গরম পড়েছে। তো দেখুন এই যে রাজহাঁসগুলো সব এই যে পানি দিয়েছিলাম কিছুক্ষণ আগে, এই দেখেন তিনটা দিয়ে পানি দিয়েছি, সেগুলো খাওয়া শেষ। তার মানে বুঝতেই পারছেন যে কীরকম গরম, হ্যাঁ অনুভূত হচ্ছে, বুঝতেই পারছেন। এই দেখেন সবগুলো দেখেন গরমে হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে। তো মেঘও ভালো না, বৃষ্টিও ভালো না, প্রচুর গরমও ভালো না, এইরকম একটা পরিবেশের মধ্যে এই ছাদে হাঁস মুরগি লালন পালন করা আসলে খুবই কষ্টদায়ক। আপনি দেখতে পাচ্ছেন এই দেখেন আমার দেশি মুরগির তিনটা, আমার সাথে একটা মোরগ, আমার দেশি মুরগির টোটাল চারটা। এই যে দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, এর মধ্যে সে একটাই একাই চারটা নিয়ে বসে থাকে, আর বাকিগুলো ওই দেখেন মশা মারে। বাকিগুলো আর কী করবে, ওর লেগে পারে না, তাই ও সবাই নিয়ে ঘুরে। আর আমার টার্কি মুরগিগুলো দেখেন সব, এই দেখেন দুইটা, চারটা, এগুলো সব বেবি, চারটা।
ওইখানে আরও দুইটা আছে, এই যে চারটা, পাঁচটা, এই ছয়টা। আর এখানে সিলভার কালার একটা, আর এই যে এখানে একটা আছে, খুঁজতেছি, রাখেন রাখেন রাখেন, কোথায় আছে? এখানে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছি, ওইটা গেল কোথায়, ওইটা গেল কোথায়, মনে হয় আছে হয়তো। যাক, মোট হলো আমার হ্যাঁ 6 2 8টা আপাতত এখানে ঘুরছে। আর সিলভার কালার দুইটা, ওই যে দুইটা আছে একসাথেই, ওই দুইটা ডিম পাড়ে। তো বন্ধুরা, সে যদি টার্কি মুরগির ডিম কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠাবেন বন্ধুরা, কমেন্টস লিখে পাঠাবেন। তো আজ আর নয়, চলে যাচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।